আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিয়মিত শর্ট কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে মূলত আপনাদেরকে ছয়টি প্রশিক্ষণ প্রদান করা হবে। সর্বপ্রথমে রয়েছে মেশিনারি প্রশিক্ষণ। এখানে আসন সংখ্যা হচ্ছে তিরিশটি, করানো হবে লেভেল টু প্রশিক্ষণ। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস। এই কোর্সের মেয়াদকাল হচ্ছে তিন মাস তিনশো ষাট ঘন্টা, জানুয়ারি থেকে মার্চ সেশন দুই হাজার ছাব্বিশ। দুই নম্বর রয়েছে ওয়েল্ডিং প্রশিক্ষণ। এর এখানেও আসন সংখ্যা হচ্ছে তিরিশটি। ভর্তি হওয়ার জন্য আপনাকে জেএসসি বা অষ্টম শ্রেণী পাস হতে হবে। লেভেল ওয়ান এবং টু দুটোই আপনি এখান থেকে করতে পারবেন। সো প্রশিক্ষণের সময়কাল তিনশো ষাট ঘন্টা, ছয় মাস, জানুয়ারি থেকে জুন। সো এর পরবর্তীতে রয়েছে ওয়েল্ডিং প্রশিক্ষণ। এখানে আসন সংখ্যা হচ্ছে তিরিশটি, লেভেল ওয়ান টু করানো হবে। এখানে ভর্তির জন্য জেএসসি পাস হতে হবে, তিনশো ষাট ঘন্টা, ছ মাস মেয়াদি প্রশিক্ষণ। এরপর রয়েছে অটোমেটিভ মেকানিক্স, তিরিশ জন আসন সংখ্যা, লেভেল ওয়ান টু করানো হবে, ভর্তির জন্য জেএসসি পাস হতে হবে। এরপর রয়েছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স প্রশিক্ষণ, লেভেল ওয়ান টু করানো হবে, ভর্তির জন্য জেএসসি পাস হতে হবে, তিনশো ষাট ঘন্টা ছয় মাসে প্রশিক্ষণ শেষ করানো হবে। এরপর রয়েছে টেলারিং অ্যান্ড ড্রেস মেকিং, তিরিশ জন আসন সংখ্যা রয়েছে। এখানেও লেভেল টু এবং থ্রি করানো হবে। এখানে ভর্তির শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার তাও জেএসসি পাস, তিনশো ষাট ঘন্টা ছয় মাস মেয়াদি প্রশিক্ষণ। এরপর রয়েছে কম্পিউটার অপারেশন, আসন সংখ্যা হচ্ছে তিরিশটি, লেভেল টু এবং থ্রি দুটোই আপনারা করতে পারবেন। এই শুধুমাত্র কম্পিউটার প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। এখানেও ছয় মাস মেয়াদি প্রশিক্ষণ, তিনশো ষাট ঘন্টা। ফর্ম বিতরণ ও জমাদানের কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। ফর্ম বিতরণ ও জমা বিশ নভেম্বর হতে আঠাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ অফিস চলাকালীন সময় পর্যন্ত। এখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা, শুধুমাত্র কম্পিউটার ট্রেড। এরপর রয়েছে ফলাফল প্রকাশ করা হবে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, শুধুমাত্র কম্পিউটার ট্রেড। ভর্তি কার্যক্রম তিরিশ অথবা একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা হতে দুপুর তিনটা স্ব স্ব ট্রেডে। ক্লাস শুরু হবে একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা হতে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র দিয়ে জমা দিতে হবে, প্রার্থীর দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের ফটোকপি দিতে হবে, আবেদনপত্রে অবশ্যই দুইটি মোবাইল নম্বর লিখতে হবে, বৈদেশিক চাকরি প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি জমা দিতে হবে। ভর্তি বিজ্ঞপ্তি ও ভর্তি ফর্ম সরাসরি অথবা আপনারা এখানে যে T T C dot Chuadanga dot gov B D যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। বিদ্রোহ বিএনকিউএফ অ্যাসেসমেন্টের এনএসডি ফি বাবদ সাতশত টাকা তিন মাস মেয়াদি কোর্সের জন্য টাকা জমা দিতে হবে এবং চোদ্দোশো টাকা ছয় মাস মেয়াদি কোর্সের জন্য টাকা জমা দিতে হবে। এখানে দুই নম্বরে বলা রয়েছে, আপ্যায়ন ভাতা হিসেবে দৈনিক একশো পঞ্চাশ টাকা করে প্রদান করা হবে। ন্যূনতম এইট্টি পার্সেন্ট উপস্থিতি, এনএসডি অ্যাসেসমেন্ট এ অংশগ্রহণ এবং বাজেট প্রাপ্তি সাপেক্ষে। এখানে যারা প্রশিক্ষণ গ্রহণ করবেন তাদের প্রত্যেককে প্রতিদিন একশো পঞ্চাশ টাকা করে ভাতা প্রদান করা হবে। সো এগুলোর পাশাপাশি আপনাদেরকে মূলত সাতশত টাকা শুধুমাত্র এনএসডি এর ভর্তি অ্যাসেসমেন্ট ফি দিতে হবে, আর হচ্ছে চোদ্দোশো টাকা কোর্সের জন্য দিতে হবে ছয় মাস মেয়াদি কোর্সের জন্য। এর পরবর্তীতে এই টাকাগুলো জমা দেওয়ার পরে আপনাদের যখন প্রশিক্ষণ শেষ হবে, আপনাদেরকে দৈনিক একশো পঞ্চাশ টাকা হারে ভাতা প্রদান করে ছয় মাসে যা টাকা পাবেন সব টাকা আপনাদেরকে একসাথে দিয়ে দেওয়া হবে।